দুনিয়াতে যে আমরা ক্ষমতা নিয়ে কামরা কামরি করি মারামারি করি কেমতের দিন আল্লাহ জিজ্ঞেস করবেন কই তোদের ক্ষমতা আজকে বল কেমতের সময় সব মানুষগুলো যখন এতে কাল করবে সব জিনেরা যখন এতে কাল করবে সব ফেরেশতারা যখন এতে কাল করবে বাকি থাকবে মালাকুল মাউত মালাকুল মাউত এসে বলবে আল্লাহ আপনার কথা মতো সবাই শেষ মানুষগুলো নাই জিনগুলো নাই আমার সতীর্থ ফেরেস্তাগুলো নাই মহা আর কেউ নাই আল্লাহ বলে এখন কে আছে মালাকুল মাহত বলবে আল্লাহ তুমি আছো আর আমি তুমি তো আলহাইওল কৈয়ম অবিনশ্বর সাত শত চিরঞ্জিব কোনোদিন মোর বা না তুমি আছো আর তোমার গোলাম আমি আসি আজরাইল মহাবিশ্বে কয়জন আছে মাত্র জোরে বলেন এক হচ্ছেন আর হচ্ছে মালাকুল মাহত আল্লাহ তুমি আসো আমি আছি আল্লাহ বলবে ঠিক আছে এবার তোমার মরণের পালা মুচিয়া মালাকুল মহর হে মৃত্যুর ফেরেস্তত তুমি মরো মালাকুল মাউত আল্লাহর আদেশ বাস্তবায়ন করতে যে বিকট একটা চিৎকার দিয়ে মৃত্যুবরণ করবে ওই চিৎকার দুনিয়ার মানুষেরা চিৎকারের আওয়াজ যদি দুনিয়ার মানুষেরা শুনতে পেত দুনিয়ার মানুষের প্রত্যেকের কানের পর্দা ফেটে মুহূর্তের মধ্যে সব লাশ হয়ে জমিনে পড়ে রইত ভয়ঙ্কর চিৎকার দিয়ে মালাকুল মাউত বিদায় নিবে কেউ নাই এবার বলেন তো মহাবিশ্বে মহাশূন্য কেউ নাই উপরের নিচে সামনে পেছনে টানে বায়ে কোনো সত্তা কোন জীবিত সত্তার আছে একজন ছাড়া তিনি কে ক কুল্লোমান আলাইয়াফ নিউয়া বাং খওয়া জিহো রম্বিকাদুলজালা লিওয়াল একরব পড়েন ফবি আই আলা ই রব্বিকুমা দু কাদিবা কেউ থাকবে না একজন ছাড়া একজন ছাড়া এই ড্রোন দেখে হাত নাড়ালে হবে আমার দিকে তাকাইতে হবে কথা শুনতে হবে মহাবিশ্বে কেউ নাই একজন সত্তা ছাড়া আওয়াজ করে বলেন তিনি কে এবার আল্লাহ ডেকে বলবেন লিমানিল লিমানিল হু বিলংস দ্য কিংডম টুডে হু বিলংস দ্য পাওয়ার অথরিটি টুডে হু বিলংস দ্য সভারেন্টি টুডে আজকে ক্ষমতা কার দুনিয়াতে ক্ষমতা নিয়ে এত কামরা কামরি এত অত্যাচার এত রক্তপাত এত ব্লাড শেড আজকে বলো তো ক্ষমতা কার ক্ষমতা মহাশূন্যে কোন আওয়াজ নাই শুধু আমার রবি বলবেন ইয়াউম কুলিয়া ক্ষমতা কার কোন আওয়াজ নাই উত্তর দেওয়ার মতো জীবিত কোন সত্তা নাই ফলে কেউ উত্তর দিতে পারবে না আল্লাহ নিজেই প্রশ্নের উত্তর দিয়ে বলবেন লিল্লাহিল অধিপতি ক্ষমতার মালিক আল্লাহ ছাড়া কারোর জন্য কোনো ক্ষমতা নাই বলেন ঠিক কি না তাহলে আর রাহমান আর রাহিমের পরে আমরা জানলাম আমার আল্লাহর আরেকটা সুন্দর গণবাচক নাম হচ্ছে আল মালিক নাম আল মালিক মানে কিং আহ রাজাধীরা সব রাজার বড় রাজা মহারাজা